এই বাটি দিয়ে এক বাটি এখানে চাউল ভিজিয়ে রাখলাম, ওই যে ভাত উতরান দিয়ে খাইন লোকাল চাউল। আর চাউলটা খুব সুন্দর লুলিছে, এটা আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলাম। এখন এটার এক সাইডে দিয়ে রাখি দিই। আর এখানে এখন সুজি ও সেম বাটি দিয়ে মাপটা ঠিকঠাক দিবা, আর যে কোনো জিনিস দিয়ে মাপিবা, কাপ দিলে কাপ দিয়ে মাপিবা, আর বাটি উটি হইলে বাটি উটি দিয়ে মাপিবা। এই বাটি দিয়ে এক বাটি চাউল ভিজাইছিলাম, আর এই বাটি দিয়ে ভর্তি ভর্তি এক বাটি সুজি লইলাম, 1.5 বাটি সুজি দিয়ে দিলাম। এখানে 1.5 বাটি সুজির লাগে এই বাটি দিয়ে এক বাটি এখানে দুধ লইমু, যতটা দুধ লাগে। এখানে কুসুম গরম দুধটা যতটা লাগে অতটা দিমু। এক বাটি লইলাম প্রথমে, আরও এক বাটি লইলাম, 2 বাটি দুধ দিলাম সর্বমোট এখানে। এটা ওদিকে রেস্ট রাখি দিমু, এটা 10 মিনিটের লাগিয়া। এখন এটা কুটিলিম, ওরকম এক বাটি দুধ দিয়া মিহি করে কুটি লিছি। মিনিট হয়ে গেছে গিয়া, এটা এখন সরাইয়া দেখাই। ওই যে চাউলটা কুটিয়া রাখলাম, এটার মধ্যে এখন দিলাম। এখানে সর্বমোট 3 বাটি দুধ দিলাম, আগে 2 বাটি দিছিলাম আর চাউলের মধ্যে 1 বাটি দিছি। এখানে একটু লবণ দিয়া দিলাম, লবণটা দিলে স্বাদটা বাড়িব। আর 1 চামচ চিনি দিলাম এখানে। এই বাটির মধ্যে আরো আধা বাটি দুধ লইব। মিক্সচারটা দইয়া দিলাম, মিক্সচারের মধ্যে একটু লাগিয়া রয়েছে, আর ব্যাটারটা একটু ঘন হয়েছে, একটু পাতলা হইব। এখানে বেকিং পাউডার দিয়া দিলাম আর 1 চিমটি, আর বেকিং সোডাও দিয়া দিলাম আর 1 চিমটি। আপনার কাছে যে কড়াই উড়ে থাকলে এটার মধ্যে বানাইতে পারবা। আমি একটু ঘি দিয়া দিছি, এখন ঘিটাও লাগাইয়া রাখুন, শাড়িতে সাহায্য করবো, তাড়াতাড়ি শাড়ি দিব শীতল পিঠাটা। এখন শীতল পিঠাটা এখন দিয়া দিব। আর এখানে একটু ঘি দিয়া দিলাম, এটা ঘিটা দেওয়ার লাগিয়া তাড়াতাড়ি ছাড়ি দিব, কড়াইতে থেকে হোক আর প্যান প্যানের থেকে হোক, যে কোনো জিনিস থেকে। আগুনটা লো মিডিয়ামে রয়েছে। আবার ডাকিয়ে দিলাম, ঢাকনাটা সরাইয়া দেখি খুব সুন্দর চিতল পিঠাটা হয়েছে, খুব সুন্দর সেদা হয়েছে, খুব ভালো লাগে দেখতে। ওরকম করিয়ে বানাইম। আর একটা দিয়া দেখাই আপনারা।
আবার ওই এক হাতা দিয়া দিলাম। ঢাকনাটা সরাই, এটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এটাও। দুই একটা বানানির পরে একটু একটু ঘি দিতে লাগবো। আবার একটা দিলাম, এক হাতা এক হাতা করে দিচ্ছি। আগুনটা লো মিডিয়ামে দিলাম। এই বাটি দিয়ে 2 বাটি গুড় দিমু, এক বাটি দিলাম এখানে, 2 বাটি দিলাম এখানে। এই বাটি দিয়ে 2 বাটি জল দিমু, ও সেম বাটি দিয়ে জল দিমু 2 বাটি। হাতটা একটু ধুইয়া দিলে গুড় লাগাই দিচ্ছে আর তো 3 বাটি জল দিলাম, 2 বাটি দিলে হইতো না এখানে, 2 বাটি এটা জাল হইতো, 3 বাটি। গুড়ের যে এটার মধ্যে ফুল আগুনে এটা জাল দিম। গুড়টা ওরকম ফুটিয়ে উঠেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিলাম, সবটা গুড় গলে গেছে। একটা বাটি লইছি, বাটির মধ্যে একটা চাকনি দিয়ে চাকিয়ে লইলিম, এটা ময়লাটা চাকনির মধ্যে থাকবো। এখন এগুলো এক সাইডে দিয়ে রাখি দিন। কি সুন্দর হয়েছে চিতল পিঠাটা, কিরকম সেদা হয়েছে, এত ভালো লাগে দেখতে, খাইতে ওরকম স্বাদ, ওরকম গুড়ের শিরা বানাইয়া চিতল পিঠাটা খাইতে খুব স্বাদ লাগে। কি কইব কি বলবো আপনারা, আপনারা বলে বুঝাইতে পারতাম না, আপনারা না দেখলে না বিশ্বাস করতা না, একবার কিন্তু দেখবা, মিস করবা না। ফিটিয়া ফুলে খাইবার তো সময়েও আপনারা মিস করবা না খাইবার, এটা না দেখলে না বিশ্বাস করতায় না। অল্প চাউল দিয়ে আর অল্প সবজি দিয়ে যে বানাইছি, আপনারা একবার চেষ্টা করলে ওরকম বানাইতে পারবা। আর কই থেকে দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।